হাত কেটে দাও, এটা হলো কোরআনের আইন। কিন্তু আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী নামে কলঙ্ক আছে, তারা বলে কোরআনের আইনটা হলো বর্বর আইন। যারা এই কথা বলে ওরা হলো সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা? তার পেটে পাড়ালে পায়খানা ছাড়া কিছু বের হবে না, কোরআনের একটা অংশ নাই। এই সমস্ত জাহেল অকরায় আলেমদের ভুল ধরে থাকে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, সেদিন চলে গেছে, আর ওই দিন আসবে না যারা কোরআনের মঞ্চে এসে বাধা দিবে। তবে আমরা এই কথা স্পষ্ট আকারে বলতে চাই, যারা কোরআনের আলোচনায় বাধা দিয়েছে তাদের যে পরিণতি হয়েছে, আগামী দিনেও যদি কেউ কোরআনের মাহফিলে বাধা দেয় তাদের পরিণতি তার চাইতে আরো নিকৃষ্ট হবে, কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য যিনি আমাদেরকে এত সুন্দর ময়দানে কথা বলার মতো স্পেস করে দিলেন, সুযোগ করে দিলেন, আমরা সেই মহান মনিবের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, হেদায়েতের কান্ডারি রহমাতাল লিল আলামিন, যিনি এমন একটা সময় পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন যেই সময়কার মানুষগুলো মারামারি, কাটাকাটি, খুন খারাপি, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া এমন কোনো গর্হিত কাজ ছিল না যা তারা করত না। সেই অধপতিত, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের মাঝে আগমন করলেন এই পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট মানুষ, নাম তার মুহাম্মদ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সুন্দর একটা সমাজ ব্যবস্থা কায়েম করে ঘুমিয়ে আছেন সোনার মদিনায়। সে রসুলের প্রতি দরুদ ও সালাম প্রেরণ করছি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যেহেতু আলোচনা আমাদের একেবারেই অল্প, আমরা কোরআন থেকে অল্প কিছু করব, গল্প ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বলেন তো আমার হাতে এটা কি? সবাই বলেন এটার নাম কি? এর ভিতরে কয় জায়গায় যেন ভুল আছে? না, এক দুইটা আছে মনে হয়, এখন না থাকতে পারে, তবে সামনে ফোর্থ জি জেনারেশন যারা আসবে, ফাইভ জি জেনারেশন, এরা হয়তো কোরআন থেকে ভুল ধরতে পারে। ভুল ধরতে পারবে না? কি বলে, ভুল ধরতে পারবে না। তাহলে আপনারা বললেন কোরআনে যা আছে তার সব কিছুই সঠিক, একটাও ভুল এর ভিতরে নাই। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, কোরআনের ভিতরে যে আইন কানুনগুলো আছে, এই আইন কানুন দিয়ে যদি আমার আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালিত হয়, তাহলে ওই জীবনগুলো সুন্দর হবে না অসুন্দর হবে? যারা বলেন সুন্দর হবে না ভালো হবে? সুন্দর হবে, ভালো হবে। যদি তাই হয়ে থাকে তাহলে কেন কোরআনটা দিয়ে আমাদের এই রাষ্ট্রটা পরিচালিত হয় না? সম্মানিত ভাইরা আমার, এ কোরআনের ভিতরে আপনারা বললেন কোনো ভুল নেই। আমরা একটু কোরআনকে জিজ্ঞেস করি, দেখি কোরআন আমাদেরকে কোনো উত্তর দিতে পারে কি না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দেড় হাজার বছর পূর্বে জানিয়ে দিলেন, সূরা হিজর চোদ্দ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের নয় নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বুল আলামিন ডাক দিলেন, অবশ্য অবশ্য নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি, এ কোরআনের সংরক্ষণ করার দায়ী দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে নিয়েছি। পৃথিবীর কোনো ব্যক্তি কোরআন সংরক্ষণ করার দায়ী দায়িত্ব নেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করার পরে এর যত ধরনের তাহরিফ বা পরিবর্তন রয়েছে, যাবতীয় পরিবর্তন থেকে কোরআনুল কারীমটাকে তিনি সংরক্ষণ করার দায়ী দায়িত্ব তিনি নিয়েছেন। প্রিয় বন্ধুগণ আমার, সূরা হিজরের নয় নাম্বার আয়াত থেকে আমরা এতটুকু জানতে পারলাম এর ভিতরে কোনো ভুল, আরো যারা বলেন ভুল আছে, কোনো ভুল নাই। এবার আমরা একটু ইতিহাসের পাতা থেকে ঘুরে আসি, আল্লাহ রব্বুল আলামিন কি ধরনের কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাযিল করার পরে তিনি তিন তিনটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। তদানীন্তন কালের সবচেয়ে বড় বড় সাহিত্যিক যারা ছিল, ওই সমস্ত সাহিত্যিকগুলো কোরআনুল কারীমের এই চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। রব্বুল আলামিন তিনি নিজেই ডাক দিয়ে বলছেন, قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের অষ্টাশি নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, হে নবী আপনি জানায় দেন, এ কোরআনের মধ্যে যদি ভুল থেকে থাকে তাহলে শুধুমাত্র মানুষ নয়, এ পৃথিবীতে যত মানুষ আছে, যত সাহিত্যিক রয়েছে, যত ব্যাকরণবিদ রয়েছে, যত ইনসান, যত জিন আছে, সকলেই মিলে যদি কোরআনুল কারীমের একটা ভুল বের করতে পারে তাহলে তারা নিয়ে আসুক, এ কোরআনের ন্যায় আর একটা কোরআন তারা তৈরি করে নিয়ে আসুক, কোরআনের ভিতরে তারা ভুল ধরে দিক, এ কোরআনের ন্যায় একটা কোরআন তারা তৈরি করে নিয়ে আসুক। এই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়াতে কারিমাটা কাবা শরীফের গায়ে ঝুলিয়ে দিলেন, তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। নিয়ম আছে, কোনো ব্যক্তি যদি চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তার চ্যালেঞ্জের কেউ যদি প্রতিশোধ বা চ্যালেঞ্জের মোকাবেলা গ্রহণ না করে, চ্যালেঞ্জের যদি জবাব না দেয়, তাহলে বোঝা গেল ওই সমস্ত ব্যক্তিরা হেরে গেছে।
এই আয়াতে কারিমা নাযিল করার পরে অনেক দিন চলে গেল, কিন্তু এই চ্যালেঞ্জে কেউ মোকাবেলা করতে আসলো না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জটা আরো ছোট্ট আকারে মানুষের সামনে উপস্থাপন করলেন। রব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিলেন, কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। সূরা হুদের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী আপনি জানিয়ে দেন, এ কোরআনের নাই কোরআন বানানোর দরকার নেই। কোরআনের মধ্যে ছোট্ট ছোট্ট যে সূরাগুলো রয়েছে এই সূরার ন্যায় দশটা সূরা বানিয়ে নিয়ে এসো। কোরআনুল কারীমে যে ছোট্ট ছোট্ট দশটা সূরা রয়েছে এই সূরার ন্যায় দশটা সূরা বানিয়ে নিয়ে এসো। এই চ্যালেঞ্জ দেওয়ার পরেও দীর্ঘদিন চলে গেল, কিন্তু কোনো ব্যক্তি চ্যালেঞ্জ গ্রহণ করলো না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়ে দিয়েছেন, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে কোরআনুল কারীমের চ্যালেঞ্জ গ্রহণ করো। দীর্ঘদিন চলে যাওয়ার পরে কোরআনুল কারীমের কোনো চ্যালেঞ্জ তারা গ্রহণ করলো না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে এই চ্যালেঞ্জটা আরো ছোট্ট আকারে দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি উদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। কোরআনুল কারীম এক নম্বর পারা তিন নম্বর, এক নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের তেইশ নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী হে আপনি জানিয়ে দিন, ইন কুনতুম ফি রাইবিন, এ কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, এ ব্যাপারে তোমাদের যদি সামান্যতম বিন্দু পরিমাণ সন্দেহ থেকে থাকে তাহলে মনে রাখো, ফাতু বিসূরাতিম মিন মিসলি, এই কোরআনুল কারীমের সবচাইতে ছোট্ট সূরা যে রয়েছে এই সূরার ন্যায় একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে এসো। ওয়াদউ শুহাদাকুম, শুধুমাত্র তোমরাই বানাবে তাই না, তোমাদের যত বন্ধু বান্ধব সাক্ষী আছে সমস্ত বন্ধু বান্ধব এবং সাক্ষীদেরকে তোমাদের সাথে নিয়ে নাও, যাতে করে তারা তোমরা এই ছোট্ট সূরা বানাইতে পারো। এটা বন্ধু আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে কোরআনের সবচাইতে ছোট্ট যে সূরা সেই সূরার ন্যায় তোমরা সূরা বানিয়ে নিয়ে এসো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত উইদ্দাত লিল কাফিরিন।
সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি তোমরা এই কাজটা করতে না পারো, ও দুনিয়ার মানুষেরা, তোমরা খুব ভালো মতো মনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে তৈরি করার পরে তাদের জ্ঞানের পরিধি কেমন, তাদের যোগ্যতা কেমন, তাদের জ্ঞানের বহরটা কেমন, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। মানুষকে আমি আল্লাহ খুব সামান্য জ্ঞান দিয়েছি। কলিলা শব্দটা নাকেরা ব্যবহার করা হয়েছে, একেবারেই সামান্য জ্ঞান, যেই জ্ঞানের কোনো তুলনা হয় না। এই সামান্যতম জ্ঞান নিয়েই মানুষ কি আত্ম অহংকারে ফেটে পড়ছে। এই সামান্য জ্ঞান নিয়ে তারা এখন আসমান পর্যন্ত জয় করা শুরু করে দিয়েছে। মঙ্গল গ্রহে এখন তারা আবার জায়গা বেচা কেনাও শুরু করে দিয়েছে। যাদের এখানে জায়গা হয় না তারা মঙ্গল গ্রহে জায়গা কিনতে পারেন। আমার সাথে যোগাযোগ করেন, আমি ঠিকানা দিয়ে দিব। মঙ্গল গ্রহে জায়গা বেচা কেনা শুরু হয়ে গেছে, কিনবেন কেউ? সম্মানিত ভাইরা আমার, এই সামান্য জ্ঞান দিয়ে তারা আজকে এত দূর পর্যন্ত চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সামান্যতম জ্ঞান দিয়ে তোমরা কোরআনের চ্যালেঞ্জ কোনোদিন গ্রহণ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, একটু পানি দিন তো, খুব ভালো মতো খেয়াল করি। আল্লাহ নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, সাথে সাথে এটাও বললেন, ওয়ালান তাফআলু, কখনো তোমরা এটা পারবে না। এ কোরআনের যে সূরা আছে, সবচাইতে ছোট্ট সূরার ন্যায় তোমরা সূরা বানাইতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরে অনেক দিন চলে গেল। লাবিদ নামক একজন অনেক বড় সাহিত্যিক ছিল, তার কাছে অনেক মানুষ গিয়ে বলল, জাহাপনা, এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কোথা থেকে কি আসছে, সে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এই চ্যালেঞ্জের যদি আমরা জবাব দিতে না পারি তাহলে তার কাছে আমরা হেরে যাব। এই ফকির ফাকরা বিদ্যা শিখা এ কি এক কোরআনের কথা বলে, এ এটা কথা বলে, আবার মারা যাওয়ার পরে নাকি উঠতে হবে, এই সমস্ত আজগুবি আজগুবি কথা বলে। এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের চ্যালেঞ্জের যদি জবাব দিতে না পারি তাহলে আমরা হেরে যাব, এটা মনে রাখতে হবে। তখন লবিদ নামক ব্যক্তি এই চ্যালেঞ্জের আয়াতগুলো নিয়ে তিনি গবেষণা করলেন। গবেষণা করার শেষে তিনি একটা কথা লিখে কাবার গেলাবে ঝুলিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার লাইসা হাযা মিন কালামিল বাশার, ইন্না আ'তাইনা কাল কাউসার, ছোট্টতম সূরা, এই সূরাটা পৃথিবীর বানানো মানুষের কথা হতে পারে না, এটা হচ্ছে আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক আল্লাহর কথা ছাড়া কারো কথা হতে পারে না। সম্মানিত ভাইরা আমার, এই চ্যালেঞ্জটা তিনি দীর্ঘদিন পূর্বে দিয়েছেন। এটার কথাগুলো আমরা যদি একটু এই জামানায় আসি তাহলে ডক্টর মরিস বুকাইলের কথা আপনারা শুনেছেন, নাম শোনেন নাই? দি বাইবেল অ্যান্ড কোরআন তিনি লিখেছেন। তিনি কোরআনটাকে ভুল ধরার জন্য গবেষণা করা শুরু করে দিয়েছিলেন। যখন ফেরাউনের লাশ নিয়ে গবেষণা করে, ফেরাউনের লাশ নিয়ে গবেষণা শুরু করে দিল। সেই সময় একটা আয়াত পেল, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আজকে তোর বডিটাকে এমনি রেখে দিব যাতে করে তোর মতো যারা জুলুম করবে পরবর্তী জেনারেশন, তারা যেন এসে দেখে দেখে শিক্ষা গ্রহণ করতে পারে জালিমদের পরিণতি কেমন হয়। আমার প্রিয় ভাইয়েরা, এ জালিম মুসা নবীকে অত্যন্ত জ্বালিয়েছিল। মুসা নবীর উপরে এমন কোন জুলুম নির্যাতন নাই যা চালাই নাই। সম্মানিত ভাইয়েরা আমার, এই ফেরাউনের গোষ্ঠীরা তার পৃথিবী থেকে ইসলামকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র করেছিল। আমরাও দেখেছি বাংলার যে নব্য ফেরাউন এসেছে, বাংলার জমিন থেকে প্রত্যেকটা জায়গা থেকে ইসলামের কথা, কোরআনের কথা দূর করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। আল্লাহ রব্বুল আলামিন এই জালিমদেরকে এমন ঝাড়া বেড়া দূর করে দিয়েছে, এইরকম জুলুম যারা করবে পৃথিবীর থেকে তাদেরকে ঝাড়া বেড়া দূর করে দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, অতীত থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, তোমরা অতীত থেকে শিক্ষা গ্রহণ করো। যদি অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে পারো তাহলেই তোমাদের জীবনটা সার্থক হবে, সুন্দর হবে। আমার প্রিয় ভাইরা, এই ফিরাউনের লাশ নিয়ে গবেষণা করতে করতে এক পর্যায়ে ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরার জন্য এসেছিল, কিন্তু কোরআনের ভুল ধরতে পারে নাই, বরং তার জীবনের ভুল ভেঙ্গে গিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে এসেছেন। আল্লাহু আকবার। ভাইরা আমার, এরকম এক দুইটা ঘটনা না, অহরহ ঘটনা রয়েছে। আপনারা অনেকেই তাফসিরে নূরুল কোরআন পড়েছেন। তাফসিরে নূরুল কোরআন, এই নূরুল কোরআনের শুরুতেই ভূমিকাতেই একটা কথা রয়েছে, অত্যন্ত চমৎকার একটি ঘটনা দিয়েছেন। এই ঘটনার মধ্যে এসেছে, আল্লাহু আকবার, এক বেচারা সে বাইবেল নিজে হাতে লেখে, তাওরাত লেখে, জাবুর লেখে, লিখে লিখে বাজারে বিক্রি করে, বই লেখা বিক্রি করে জীবিকা নির্বাহ করায় তার প্রধান কাজ। তো বাজারে নিয়ে যায়, তাওরাত, জাবুর, ইনজিল এগুলার মধ্যে নিজের পক্ষ থেকে কিছু সংযোজন বিয়োজন করে, কিছু বাড়ায় কিছু কমায়। একদিন সে চিন্তা করলো, দেখি তো আমি একটু কোরআনটা এরকম বাজারে লিখে লিখে নিয়ে বিক্রি করি। তো শুদ্ধভাবে কোরআন লিখে বাজারে বিক্রি করা শুরু করে দিল। হঠাৎ করে একদিন চিন্তা করলো, তাওরাত এবং জাবুর বাইবেলের মধ্যে যেভাবে আমি নিজের পক্ষ থেকে কিছু কথা ঢুকাই, কোরআনুল কারিমের মধ্যেও দেখি তো একটু ঢুকাই কি হয়, ভুল ধরতে পারে কিনা। সবাই তো ভাইরা আমার, এরকম একদিন লিখে বাজারে নিয়ে গেছে, সুন্দর করে কাপড় চোপড় পেরে বিক্রি করতেছে। দেখে তাওরাত, জাবুর, বাইবেল সব বিক্রি করা শেষ। একজন কোরআনের হাফেজ তিনি এসে যখন কোরআনটাকে এভাবে নিয়েছেন, আমাদের সন্তানেরা যখন কোরআন কিনতে যায় আগে কোরআনটা এরকম খুলে দেখে, যারা হাফেজ বিশেষ করে দেখে ঠিকঠাক আছে কিনা। তো বেচারা হাফেজ কোরআনটা হাতে নেওয়ার পরপরই সাথে সাথে বলতেছে, ভাই কোরআনটা কে লিখেছে?
যখন এই কথা বলেছে, জিজ্ঞাসা করছে কেন ভাই কি হয়েছে? বলে না, কোরআনটা কে লিখেছে আমাকে আগে বলুন। বলে না কি হয়েছে আমাকে বলো। না কোরআনটা কে লিখেছে আগে আমাকে বলেন। তো যাই হোক, সে তো টের পেয়ে গেছে এর মধ্যে কিছু একটা ঘটেছে, বলে নাই, কৌশলে কেটে গেছে। তখন বাড়িটা সেরে চিন্তা করলো, এতদিন পর্যন্ত তাওরাত, জাবুর, ইনজিল এগুলো আমি পরিবর্তন পরিবর্তন করে বিক্রি করলাম, কেউ তো এসে ভুল ধরলো না, কিন্তু কোরআনুল কারীম আজকে মাত্র একটা ভুল লিখে এর মধ্যে দিয়েছি, তাই দেখি ধরা পড়ে গেল। তাহলে কি আমরা তাওরাত, জাবুর, ইনজিলে যারা অনুসারী আছি তারা কি ভুলের মধ্যে আছি? কোরআনই কি তাহলে সঠিক ধর্ম নাকি? এটা নিয়ে তার টেনশন শুরু হয়ে গেল। আবার প্রিয় ভাইয়েরা, রাত্রেবেলায় ঘুমিয়ে গেছেন, রাত্রেবেলায় স্বপ্ন দেখেন কোন জানি এক ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, আর কতদিন পর্যন্ত অন্ধকারের মধ্যে থাকবে, আর কতদিন পর্যন্ত ভ্রান্ত পথের মধ্যে তুমি থাকবে, এখনো কি তোমার সময় আসেনি সঠিক পথে ফিরে আসার? প্রিয় ভাইরা আমার, ঘুমের ঘরে এই ধরনের স্বপ্ন দেখছেন, সুন্দর সুদর্শন একজন মানুষ তার সামনে এসে সাক্ষাৎ করেছেন। এবার তার যখন ঘুম ভেঙে গেল, ফজরের সময় উঠে গোসল করে তিনি ইমাম সাহেবের কাছে যাওয়ার পরে তিনি ইমাম সাহেবকে ডাক দেয়া বলতেন।